আসসালামু আলাইকুম। নানান কারণে সোশ্যাল মিডিয়াতে, টিভিতে নানান বিজ্ঞাপন দেখে থাকেন ইলেকট্রোলাইট ড্রিঙ্কস কিংবা কার্বো কার্বোহাইড্রেট ড্রিঙ্কস, কিন্তু ইদানিং হঠাৎ করে তরুণ তরুণীদের মধ্যে I love you বা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস খুব জনপ্রিয় হয়ে উঠেছে। হঠাৎ চোখ পড়ে বিএসটিআই কিংবা নিরাপদ খাদ্য অধিদপ্তরের। এর মধ্যে নিরাপদ খাদ্য অধিদপ্তর ঘাঁটতে ঘাঁটতে গিয়ে দেখে ওই পাঁচটা কোম্পানি যারা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বাজারে এনেছে একটারও লাইসেন্স নাই, অনুমোদন নাই, অনুমতি নাই বিএসটিআই এর খাদ্য নিরাপত্তা অধিদপ্তরের। পরবর্তীতে খাদ্য নিরাপত্তা অধিদপ্তরের পরিদর্শক কামরুল হাসান মামলা ঠুকে দেন আদালতে। এখন একটা আদেশ জারি হয়েছে ওই পাঁচ কোম্পানির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা যারা মালিকের বিরুদ্ধে। এর মধ্যে এসএমসি আছে, একমিও আছে। অনেকে কমেন্ট করছে গ্রেফতারি পরোয়ানা হয়েছে, ঠিক আছে, তাদেরকে গ্রেফতার করবে কে? এই ধরনের কমেন্ট পড়লাম আর কি। যাই হোক, সেটা আইনের প্রতি সম্মান রেখে বলছি, আইন আইনের গতিতে চলবে। এখন প্রশ্ন দাঁড়িয়েছে, এসএমসির যে ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের বিজ্ঞাপন করেছে বাংলাদেশের ক্রিকেটের মহাতারকা তামিম ইকবাল খান, তামিম ইকবালের ক্রিকেট মেধা, ক্রিকেটের অর্জন, ক্রিকেটের ত্যাগ বাংলাদেশের ক্রিকেটের জন্য, সেই জায়গা থেকে সম্মান, আদর্শ, ভালোবাসা, শ্রদ্ধা। কিন্তু এবার আবেগকে পুঁজি করে, বিশ্বাসকে পুঁজি করে নিজে কোটি টাকা কামিয়ে কোম্পানিকে কোটি টাকা কামানোর ব্যবস্থা করে দিয়ে মানুষের পকেট কেটে তার শরীর নষ্ট করার অধিকার তামিম ইকবাল সহ কোনো তারকার সেলিব্রিটির নেই। কি করে কোম্পানিগুলো জানে ওই প্রোডাক্টটার মান গুণ ভালো না, শরীরের জন্য উপকারী না, এখন মানুষকে সেটা বিশ্বাস করাবে কিভাবে? বাংলার মানুষ যাদেরকে বিশ্বাস করে সেই সেলিব্রিটিদেরকে ভাড়া করে, সে ক্রিকেটার, কখনো ফুটবলার, কখনো নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সেলিব্রিটির কাতারে যারা পড়ে, যাদেরকে বাংলার মানুষ খুব সরলভাবে বিশ্বাস করে, সেই মানুষকে বিশ্বাসকে পুঁজি করে কোম্পানি সেই তারকাদের পিছনে কোটি টাকা ইনভেস্ট করে, কন্ট্রাক্ট করে, ভাড়া করে তাকে দিয়ে বিজ্ঞাপন করায়। কারণ বাংলার মানুষ ওই তথাকথিত কর্পোরেট বাণিজ্যের প্রতিষ্ঠানকে বিশ্বাস করে না, কিন্তু প্রতিষ্ঠান যাকে ভাড়া করে এনে নেচে গেয়ে তালে তুলে নাচায়া দেয়, সেই মানুষকে বাংলার মানুষ বিশ্বাস করে। আর বিশ্বাসকে, আবেগকে পুঁজি করে কোম্পানি কোটি কোটি টাকা কামিয়ে নিয়ে জনগণের পকেট খালি করে, তার শরীর নষ্ট করে। সেই জায়গা থেকে সরে আসার জন্য বিনীত অনুরোধ রাখছি বাংলার প্রত্যেকটা মানুষকে। পৃথিবীর সবচেয়ে ধোঁকাবাজির ব্যবসা হচ্ছে এই পানীয়র ব্যবসা। সেটা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস হোক, কার্বোহাইড্রেট ড্রিঙ্কস হোক, যে কোনো পানীয় হোক, সেটা দেশি হোক আর বিদেশি হোক, দেশের টাকাবো না বিদেশের টাকাবো, কোনোটাই আপনার জন্য উপযুক্ত নয়, কোনোটাই আপনার শরীরের জন্য মঙ্গল নয়। যেই তারকার উপর বিশ্বাস রেখে সেই বিশ্বাসে আরে বসে খাইছে আমিও খাবো, আপনার শরীর নষ্ট হলে, শরীর বিছানায় পড়ে অসুস্থ হয়ে পড়ে থাকলে সেই বস আপনার পাশে এসে আপনার শরীরের দায়িত্ব নেবে না। শরীর যখন অসুস্থ হবে, পৃথিবীর কোনো মানুষ সেই শরীরের দায়িত্ব ইচ্ছা করলেও নিতে পারে না। সুতরাং কোনো তারকার বিশ্বাসকে পুঁজি করে তারকা খাইছে দিকে আমার খাইতে হইব, এই মিথ্যা বিজ্ঞাপনের ধোকায় আর পড়বেন না।
ইতিমধ্যে ইলেকট্রোলাইট ড্রিংকস কোম্পানির বিরুদ্ধে এই আদেশ জারি হয়েছে, তারা অবৈধভাবে অনুমতিবিহীন, অনুমোদনবিহীন এই পণ্য বাজারজাত করে তারকা নাচায়, বেড়াবেড়ি নাচায় মানুষকে বিশ্বাস করিয়েছে এটা শরীর বর্ধক, শরীরে হ্যান ত্যান, সম্পূর্ণ মিথ্যা, ভণ্ডামি, ভাওতাবাজি। এবং যে কোনো পানীয়, কোনো ডাক্তার যদি কোনো কারণে ডাক্তারের কাছে তো যাওয়া হয়, আপনাদের পরিবারে কোনো ডাক্তার থাকলে, আপনার বেসমেন্ট কোনো ডাক্তার থাকলে জিজ্ঞেস করবেন যে এই পানীয়টা শরীরে কি উপকার করে, দেশি হোক বিদেশি হোক, কার্বোহাইড্রেট হোক ইলেকট্রোলাইট হোক, বলবে একটা উপকার করে না। তাহলে আপনি কেন যান? কোন আবেগে উতলায় আপনি এগুলো খান? তরুণরা তরুণীরা স্মার্ট হওয়ার তো আরও সুযোগ আছে। এবার আবেগে উতলায় ভাবের ঠেলায় ইলেকট্রোলাইট ড্রিংকস, কখনো কার্বোহাইড্রেট ড্রিংকস আপনার বন্ধুদের আড্ডায় মেহমানদারিতে আইনে কিসের ভাব দেখান, কিসের টাকার খেলা দেখান, কিসের স্মার্টনেস দেখান? শরীরের পার্টস যখন নষ্ট হয়ে যাবে, ভাই বোন যারা শুনছেন, আপনাদের প্রতি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে বলছি, শরীরের কোনো পার্টস যখন নষ্ট হবে কেউ আপনার সঙ্গী হবে না, কেউ আপনার সাথী হবে না। ওই তথাকথিত সেলিব্রিটিরা যাদের উপর বিশ্বাস করে আপনারা অনেক কিছু করেন, তাদের আবেগকে পুঁজি করেন, তারাও আপনার পাশে থাকবে না। সুতরাং দায়িত্বটা আপনার, শরীরটা আপনার, পরিবারটা আপনার, একটু বাইচে বাইচে চলেন। দেখেন, তারকারা যদি একটা জায়গায় ঠিক থাকতো যে আমরা অবৈধ মিথ্যা ভণ্ডামির বিজ্ঞাপন করব না, এই যে মোবাইল কোম্পানিগুলো বেটাবেটি নাচায়, ফোর জি সবখানে মোবাইল এমবি কত ধরনের চুরি ডিজিটাল করতেছে, এখন এই ডিজিটাল চুরির রাস্তাটা কে করে দিচ্ছে? এই সেলিব্রিটিটা করে দিচ্ছে। ওদেরকে পয়সা দিয়ে ওরা নাইচা নাইচা খেমটা দিলে বলে সবখানে ফোর জি, সম্পূর্ণ মিথ্যা ভণ্ডামি বিজ্ঞাপনগুলো করছে ওরা। আমার মতো একজন ক্ষুদ্র নাগরিক মহান আল্লাহ পাকের মেহেরবানিতে দশজন হলেও তো চিনে, সেই দশজনকে পুঁজি করতে চাই কিছু ছোট ছোট প্রতিষ্ঠান ধরলাম আমি, ক্ষুদ্র প্রস্তাব আমার কাছে আসে, ক্ষুদ্র নাগরিকের কাছে ক্ষুদ্র প্রস্তাব অল্প টাকার বিনিময়ে, কারণ আমি তো সেই মহাতারকা হয়ে উঠিনি। যদি কখনো আল্লাহ করেও মহান আল্লাহ পাক যেন আমাকে মৃত্যু দেয় এই ধরনের প্রস্তাবে রাজি হইয়া নাচানাচির জন্য, পয়সার খেমটা তুলে, পুরুষের পয়সার লোভ আছে, পুরুষের পয়সার দরকার আছে, তবে জনগণের আবেগকে পুঁজি করে সেই বিশ্বাসের সাথে ভণ্ডামি করে কোনো পণ্যের বিজ্ঞাপন যেন আমি না করি, আমার জন্য দোয়া করবেন। বহু প্রস্তাব আসে, আমি বলি আমি আপনার পণ্য সম্পর্কে কি বুঝি, আমি কি বুঝাবো জনগণকে, আমি তো আপনার পণ্য সম্পর্কে আমিই বুঝি না, আমারই তো বিশ্বাস নাই, তা আমি জনগণকে কেন বলবো বিশ্বাস করতে? এই পাঁচ দশ হাজার বিশ হাজার টাকার বিনিময়ে করি না আমি। কেন, আমার কি দিন যাচ্ছে না? আমি কি হারিয়ে যাচ্ছি? আমি কি খুব কষ্টে আছি যে না আমার এই আলগাবাতি লাগবে? নো নিড। টাকা দরকার, তবে অবৈধ টাকার কোনো প্রয়োজন আমি মনে করি দরকার নাই। দোয়া করবেন। আর বাকি যারা আছেন তাদের প্রতি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে বলছি, বহু বড় মহাতারকা আছেন, হয়তো তাদের কাছে আমার কথা যাবে না, ছোটদের কাছে গেলেও কিংবা যারা এখন ছোট আছেন একদিন মহাতারকা হয়ে উঠবেন, কথাটা মনে রাখেন, আপনার আবেগ বিশ্বাসকে জনগণ ভেবে আপনাকে পছন্দ করে সেই জায়গাটাকে পুঁজি করবেন না পয়সা কামানোর ধান্দার জন্য। আল্লাহ হাফেজ।